জয় হিন্দ বন্ধুরা, welcome to back my YouTube channel Pranab&Indian and Facebook page Pranab Debroy Vlogs and Instagram 9118 এর পক্ষ থেকে প্রত্যেক আমার সুপ্রিয় দর্শককে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। তো এই যে একটা ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি, সেটা হলো আমাদের কাছাড় জেলার ভিতরে যেটা ধলাই কনস্টিটিউয়েন্সির আওতায় যেটা মনিয়ারখাল চা বাগান যেটা রয়েছে, সেই মনিয়ারখাল চা বাগানে আমাদের আমড়াঘাট থেকে একটা বাগানের ভিতর দিয়েই প্রায় একটা রাস্তা গেছে। যে রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই যে একটা রাস্তা দেখছেন, এখানে ফ্যাক্টরি আর ছেড়ে আসার পরে এখানে একটা ত্রিমাথা রাস্তা আছে, একটা চলে গেছে এদিকে দেখছেন, এটা সেকশন রোড গেছে, চা বাগানের সেকশন রোড গেছে। আর এখানে লেফট সাইডে, বাঁ সাইডে একটা রাস্তা গেছে, এই যে দেখছেন, এই দেখুন, আমি দূর থেকে আপনার দেখাচ্ছি। এই রাস্তাটা হলো যেটা একটা খুবই জরুরি এবং এতদ অঞ্চলের লাইফ লাইনের মতোই এটাকে আমরা ধরি। যেটা দেখছেন, যেখানে গেছে এই রাস্তাটা, চেকারচাম গেছে, জুরখাল গেছে, ছনবাড়ি গেছে, বাঁশবাড়ি গেছে, আমার হাতিখাল গেছে, মেটনাতল গেছে, সীমিতনগর গেছে, মানে নানান গ্রামের সাথে এই রাস্তাটা সম্পূর্ণভাবে জড়িত। আর বিশেষ করে এই রাস্তাটা আমি কেন বলবো লাইফ লাইনের মতো, কারণ এতদ অঞ্চলে একটা আমাদের মনিয়ারখাল মডেল হায়ার সেকেন্ডারি স্কুল একটা হয়েছে, নতুন আপডেশন হয়েছে। বিগত দিনে এটা মনিয়ারখাল মডেল হাই স্কুল ছিল, এটা এখন আপডেশন হয়ে মনিয়ারখাল এটা হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত হয়েছে। তো আমি বলতে যাব যে এখানে একটা নবনির্মিত একটা কালভার্ট তৈরি হয়েছে। আমি আপনাদেরকে ভিডিও মারফত দেখাচ্ছি, একটা কালভার্ট এখানে তৈরি হয়েছিল বিগত ধরুন এক বছর হয়নি, কিছুদিন কম হবে। কিন্তু কালভার্ট খুবই সুন্দর তৈরি করা হয়েছে, এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যারা যারা এই কালভার্টের কাজ করেছিলেন। কিন্তু কাজের মধ্যে কিছু কমি রয়েছিল, যেটা হয়েছে এই যে কালভার্ট যেটা করা হয়েছিল, এই দেখুন রাস্তার পিচ রয়েছে, এটা নতুন নবনির্মিত কালভার্ট। কিন্তু এখানে এই যে দেখছেন, আমি বাঁশের যেটা এখানে বস্তা দিয়ে যেটা বস্তার পকেট দিয়ে যেগুলা বেঁধে দেওয়া হয়েছে, এটাই হলো এখানের গার্ড ওয়াল না করার একটা দৃশ্য। এখানে গার্ড ওয়াল হয়নি, যার দরুন অনবরত বিগত কয়েকদিন থেকে অনবরত বৃষ্টি পড়ার জন্যই এই যে রাস্তাটা দুপাশ থেকে, রাইট সাইড এবং লেফট সাইড দুনো সাইড থেকে মানে রাস্তাটা এই যে মাটিটা ভেঙে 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 একেবারে মিডিলে এসে গিয়েছিল প্রায়।
তো এইটার জন্য আমি বিগত কয়েকদিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে রাস্তা খুবই সুন্দর করেছেন, এর জন্য আমি সাধুবাদ জানাই যারা যারা এখানে কাজ করেছেন, যারা কন্ট্রাক্টর দাদারা কাজ করেছেন। কিন্তু এই গার্ডওয়াল এখানে না দেওয়ার দরুন এখানে মাটি এই যে, হ্যাঁ, ধসে ধসে মাটিটা একেবারে এই নালাতে গিয়ে পড়েছে, যার দরুন রাস্তাটা দিনে দিনে। তো এখন আমি সাধুবাদ জানাই আমি আমার প্রণব দেবরস ব্লগ ফেসবুক পেজের তরফ থেকে যে কমসে কম এই যে বাঁশ দিয়ে একটা গড় বেঁধে এখানে আপাতত গার্ডওয়ালের কাম দিয়েছেন। তো একটা কথা রয়েছে আমাদের যে something is better than nothing, অর্থাৎ হলো নাই মামার থেকে কানা মামা ভালো। তো এই কথাটাই এখানে প্রযোজ্য হলো যে এখানে একেবারে যে জায়গায় ভেঙে ভেঙে একেবারে রাস্তাটা চলে যাচ্ছে, এই জায়গায় যখন এই বাঁশের খুঁটি দিয়ে এবং বস্তার মধ্যে মাটি দিয়ে এখানে পুঁতে দেওয়া হলো এবং এই যে গার্ডওয়ালের কাজটা বর্তমানে হচ্ছে, এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওনা। তো এই যে দেখছেন আপনারা, হ্যাঁ, এখানে এই যে গার্ডওয়ালের পরিবর্তে এখানে যে এই যে বাঁশ দিয়ে এবং এই যে বস্তা দিয়ে এখানের মধ্যে দেওয়া হয়েছে। তো এটা দেওয়ায় কি হলো যে এখানে আপাতত যে রাস্তা, যেটা আপাতত রাস্তা তার এই যে ভাঙবে না, এই যে সাইডটা, এই সাইডটা প্রায় এতটুকু ছিল, আগে ভেঙে ভেঙে অতটুকু এসে গিয়েছিল, কিন্তু এখন আমি মনে করছি এরকম দেওয়ায় কিন্তু আর সাইডটা এখন ভাঙবে না। এই যে দেখুন কাজটা মোটামুটি একটা সুন্দরই হয়েছে আমি বলবো কাজটা। দেখুন, এই দেখুন, এই যে দেখছেন, আপনাদেরকে সরাসরি আমি আমার মোবাইলে ভিডিও সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে আমি প্রেজেন্টেশন করছি। এই যে দেখেন, এই যে দেখছেন। তো সুপ্রিয় দর্শকগণ, এই যে প্রবলেম যেটা ছিল, এটা শুধু যে এক পাশে ছিল তা নয়, কিন্তু এটা কিন্তু দুও পাশেই ছিল। আর বিশেষ করে এদিকে এই যে মাটি যেটা ধসে ধসে যে দু সাইড থেকে যাচ্ছিল, এটার আসল কারণটাই হলো এই যে একটা সাইড দিয়ে একটা নালা গেছে, এই নালাটাই হলো কারণ। এইটার জল সাইডে সাইডে যায় এবং সেই জলের, হ্যাঁ, একটা যে প্রেশার রয়েছে, সেই প্রেশারে কিন্তু মাটি ধসে যেতে যায়। আর এই হলো যেটা গার্ডওয়ালের পরিবর্তে বর্তমানে বস্তা দিয়ে এবং খুঁটি দিয়ে মাটি আটকানো হয়েছে। এই যে বাইরে থেকে মাটি এনে এখানে স্টক করা হয়েছে এবং এখান থেকে বস্তার মধ্যে মাটি দিয়ে এটাকে আটকানো হয়েছে। তো বিগত দিনে এখানে যখন এই কালভার্টটা নতুন করে তৈরি করা হচ্ছিল বা কালভার্টের কাজ হচ্ছিল, তখন কিন্তু এই জায়গাতেই কিন্তু একটা সাবুয়া তৈরি করা হয়েছিল। আর এদিক দিয়েই টার্নিং কেটে, হ্যাঁ, এদিকে গাড়ি যেত আর কি। এই কালভার্টের নতুন করে তৈরি হচ্ছে তো, তার জন্য তো রাস্তার প্রয়োজন, এর জন্য এদিকে একটা আলাদা বিকল্প রাস্তা তৈরি করা হয়েছিল।
তো সুপ্রিয় দর্শকগণ, আমি এটাই বলবো যে এই যে বাঁশ দিয়ে বা এই যে কাঠের খুঁটি দিয়ে আপাতত যে কালভার্টের যে গার্ডওয়ালের কাজ আপনারা করলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এতদ অঞ্চলের জনসাধারণের স্বার্থে আপনারা কাজটা কিন্তু করেছেন, এটার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। তবে একটা কথা আমি বলবো যে এই কাজটা যে করলে যে আপনাদের সম্পূর্ণভাবে এই কালভার্টের বা মাটি আটকানোর যে এটা আপনাদের সুরাহা হয়ে গেল, সেটা কিন্তু না। এটা আপনার আগামী দিনে এই জায়গাটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে। এই জায়গাটা নিয়ে একেবারে আরসিসিভাবে সিমেন্ট দিয়ে, পাথর দিয়ে এটাকে আপনাদেরকে ঢালাই করে এই জায়গাটাকে গার্ডওয়ালের কাজ রূপান্তরিত করতে হবে। এই ধরনের কাজে কিন্তু আগামী দিনে বেশি মানে কাজ হবে না। এটা এতটুকু টিকসই নয়। এই যে দেখছেন এই জায়গাটা, এই যে, হ্যাঁ, এটা হলো তো কালভার্ট। এই কালভার্ট এই জায়গা থেকে এই জায়গা থেকে যে ওয়ালটা আছে, এটা কিন্তু টিকসই, এটা কিন্তু পুরা টিকসই, এটা কোনো এটা ভাঙবে না বা এটা ধসে যাবে না। কিন্তু এই জায়গাটা তো চলে যাবে, কারণ যখনই এই যে কাঠের খুঁটিটা বা এই বাঁশের যে তার বাঁধা, এই বাঁশের খুঁটিগুলো পচে যাবে, তখন কিন্তু এটা ধসে ধসে আবার সেই আগের রূপ হয়ে যাবে। তো এর জন্য সুপ্রিয় দর্শকগণ, আমি এটাই মানে যারা যারা কাজ করেছেন ওনাদেরকে আমি আমার প্রণব দেবরাজ ব্লগস পেজের তরফ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল pranab&indian-এর তরফ থেকে মানে অনুরোধ করব, ওনাদের কাছে আমি আবেদন রাখব যে আপনারা আপাতত তো বর্ষার মরশুম, এখন তো আর এই কাজটা তো আর হবে না, যতটুকু করছেন অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ জানাই এই কাজের জন্য আপনাদের। কিন্তু আগামী দিনে এই জায়গাটা নিয়ে আপনাদের ভাবতে হবে, এই জায়গাটা সুন্দর করে আবার করতে হবে। কারণ আমি আগেই আপনাদেরকে বলেছি যে এই জায়গাটা এতদ অঞ্চলের জনসাধারণের লাইফ লাইনের মতো, কারণ এখানে একটা কিনারেই একটা মডেল হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে। এখানে প্রায় হাজার পাশাপাশি এখানে ছাত্ররা এখানে আসা যাওয়া করে। আর এই রাস্তাটা যদি ড্যামেজ হয়ে যায়, তখন বিকল্প রাস্তা সেগুনবাড়ি রয়েছে, সেই সেগুনবাড়ির দিকেও রাস্তার প্রবলেম থাকে। তাই এই রাস্তাটা আপনারা সবসময় এই রাস্তার প্রতি যত্ন রাখবেন। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আমি আপনাদের সম্মুখে এই কালভার্টটা নিয়ে একটা ভিডিও তৈরি করে আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করলাম। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আর আমি এই ভিডিওটা আর বেশি দীর্ঘ করছি না। আমি এই রাস্তাটা কতটুকু কাজ হলো না হলো এটাই আপনাদের সম্মুখে তুলে ধরা। বিশেষ করে ভিডিও করার আসল উদ্দেশ্য হলো এতদ অঞ্চলের যারা যারা বাইরে থাকেন, বেঙ্গালুরু বা অন্যান্য দেশে থাকেন কর্মরত হিসাবে, আপনারাও দেখেন আপনাদের গ্রামের কতটুকু কি হচ্ছে না হচ্ছে, সেটাই হলো আমার উদ্দেশ্য ভিডিও মারফত আপনাদের সম্মুখে তুলে ধরা, অর্থাৎ আমার পেজ মারফত তুলে ধরা। তো এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো? তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আর এদিকে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই যে রাস্তাটা গেছে এখানে কিন্তু আমাদের মনিয়ারখাল চা বাগানের যে বাংলো যেটা রয়েছে, ম্যানেজার বাংলো, ওটাই কিন্তু একেবারে সন্নিকটে। তো এটারও কিন্তু প্রয়োজন এই রাস্তাটা বাংলার সুবিধার্থে, বাংলায় আসা যাওয়ার সুবিধার্থে কিন্তু রাস্তার প্রয়োজন। তো এই ভিডিওটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিরতি দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ।